জিনিস হচ্ছে কি, যিনি বন্ধ করেছেন তিনি প্রতি 5 মিনিট 10 মিনিট অন্তর ফেসবুকে পোস্ট দেন পলক, আর আমরা যারা দূরে আছি আমরা বসে বসে পড়তেছি। তার বিষয় হচ্ছে কি, আপনি ফেসবুক বন্ধ করছেন কার জন্য করছেন? আপনি তো নিজেই পোস্ট দিতেছেন।
ব্যক্তিগত আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ওরকমই দাঁড়ায় যে আপনার জন্য আপনি দেশের প্রতিনিধিত্ব করছেন, আপনি বলছেন আপনি পারছেন না, আচ্ছা আপনি নিজেই ব্যবহার করছেন সেটা, যে কি মদ জুয়া গাঁজা সবার জন্য হারাম, শুধু আমার জন্য হালাল, এরকম বিষয়টা। আবার ছাত্রদের দিকে দেখেন, আন্দোলনে যারা এখন নেতৃত্ব দিচ্ছে, রাইট, তাদেরকে 2 দিন পর পর আপনি তুলে নিচ্ছেন। আপনার এক বাহিনী বলে আমরা নেইনি, আবার পরের দিন তারাই স্বীকার করে আমরা নিয়েছি। একবার বলে চিকিৎসার জন্য নিয়েছে, আরেকবার বলে নিরাপত্তার জন্য, আবার বলে তারা তাদের সাথে কার কার সাথে যোগাযোগ হয়েছে তাদের সাথে তথ্য নিতে নিয়েছে, রাইট? আপনি যখন নানা রকম বিভ্রান্তিমূলক খবর বলেন, তখন দেশের মানুষের মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে এই দেশ আসলে চালায় কি? দেশে কি আসলেই কেউ কি আসলেই পরিচালক হিসাবে আসে, নাকি এটা আসলে অরাজক একটা দেশ? সেই সব বার্তা আপনারা দিচ্ছেন এক একবার এক এক সময় এক এক জিনিস বলে। একটা মানুষ একটা দলের হেড, সেটা আপনার শত্রু হতে পারে, সে যদি নাই হয়ে যায় সেই দায়ও আবার আপনার, যে আপনার দেশ থেকে যে কোনো মানুষ নাই হয়ে যাবে সেটা উদ্ধার করা দায়ও আপনার, সে কোথায় আছে সেই সংবাদ দেওয়ার দায়ও আপনার। সে দায় যখন আপনি মেটাতে না পারেন তখনই আপনি আপনার শাসনকে প্রশ্নবিদ্ধ করেন যেটা কি এই দেশে কি আসলেই শাসক আছে নাকি নৈরাজ্যপূর্ণ শাসক। প্রবাসীরা আমরা একটা জিনিসই চাই যে মা যদি ভুল করে থাকেন মাপ চান, সরাসরি মাপ চান, তো লজ্জার কিছু নাই। আপনি ক্ষমা চান আর যেভাবে হোক, আর যদি একান্তই মনে করেন যা ক্ষমা আপনাকে দিয়ে চাওয়া আপনাকে দিয়ে হবে না, আর আপনি এই শাসন আসলে এগুলি এভাবে চালাতে পারবেন না, তাহলে যেখানে আমাদের এই প্রধানমন্ত্রী নেই সেই দেশও কিন্তু চলতেছে। যে কাজ আপনি পারবেন না সেটা ছেড়ে দেন। এটাই যে আপনি যদি চালাতে পারেন চালান, আর না একান্তই যদি আপনি বলেন সেই শিবির রাজাকার, এখন দেখেন দলে দলে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রাস্তায়, সবাই যদি রাজাকার হয়, সবাই যদি খারাপ হয়, সবাই যদি আপনাকে না মানে, সবারই তো আপনি তাড়াই দিতে পারবেন না এই দেশ থেকে। তাহলে আপনি বলেন যে আমি চেষ্টা করেছিলাম আমি পারিনি, ঠিক আছে, আপনাদের আপনি তো বলেন আপনি ভালোবাসার কারণে ক্ষমতায় আছেন, আপনি দেশের মানুষের কল্যাণ চান, তো সেটাই বলেন যে আমি যেহেতু ভালোবাসি, আমি যেহেতু কল্যাণ চাই, যা কিছু উন্নতি যা কিছু করেছি মানুষের জন্যই করেছি, তা তোমাদের থাকলো, আমি চললাম। আর না হলে আপনি কিভাবে সমঝোতা আসা যায়, কিভাবে সবাইকে নিয়ে একটা সৌহার্দ্যপূর্ণ একটা সুশৃঙ্খল মানে দেশ গঠন করা যায়, যেখানে সকল নাগরিকের, আমি আবারও বলছি সকল নাগরিকের, আপনাকে যে ভালোবাসে এবং আপনাকে যে অপছন্দ করে, সকল নাগরিকের অন্তত আস্থা থাকবে। আস্থা এবং ভালোবাসা এক না, সেটা আপনিও জানেন, আপনারাও জানেন, আমিও জানি। যে আস্থা ভালোবাসা না থাকবে অন্তত আস্থা থাকবে যে তারা যা বলে সেটা সত্য কথা বলে, যা ঘটে সত্য ঘটনা বলে। যে এইরকম একটা পরিবেশ অন্তত তৈরি করে ভাঙা মন নিয়ে। কারণ আমরা bangladesh এ যাতে আমাদের জন্ম হয়েছে, আমরা bangladesh নিয়ে শুধু গর্বের খবরই শুনতে চাই। আমরা এটা আমাদের অত্যন্ত লজ্জার এবং বেদনাদায়ক, এটা দিয়ে শুরু করতে চাই। এখন বলতে চাই, আমাদের bangladeshi জন্মসূত্রে ওরা আমাদের ন্যাচারালি একটা বন্ডিং ওদের সাথে আমার আছে, আর আমরা যারা দূরে থাকি তাদের জন্য মায়াটা আবার আলাদা রকম বেশি থাকে। তখন যখন দেখি যে ন্যায়ের দাবিতে দাঁড়ানো আমাদের ছাত্রদের বিরুদ্ধে যেভাবে প্রথমে ছাত্রলীগ নামানো হলো, তারপর পুলিশ নামানো হলো, এরপরে বিজিবি, ফাইনালি BD, finally army. এটা কার বিরুদ্ধে লড়ে? আর্মি দেশের সাথে দেশের যুদ্ধ হলে বহিঃশত্রুর সাথে লড়ে। সেখানে কি এমন কাজ হয়েছে যে আর্মি দিয়ে বাংকার তৈরি করে ঢাকা শহরে বাংকার বালির বস্তা নামায় নামায় তার পিছনে দাঁড়ায় আর্মি ইউএনের যে ট্যাঙ্কগুলি ব্যবহার করে সেই ট্যাঙ্কের মধ্যে থেকে গুলি ছুটতে হলো আমাদের সন্তানদেরকে। এরা একান্তই শিশু, একটা ছেলে কলেজে উঠেছে, একজন হাই স্কুলে, সেই সব শিশুরা যখন রাস্তা নেমে যায় তখন তাদেরকে কি গুলি করে সমাধানে আসা যায়? আর যে বাচ্চাগুলি নেমে গেছে তাদের তো জীবনের ভয় ছাড়াই নেমে গেছে। গুলি শুরু হয়েছে, কোথায় ভয় পাবে? এরা তো দামাল ছেলেপেলে, এরা তো ভয়ঙ্কর রকম উদ্যমে নেমেছে, এরা তো মৃত্যুকে পরোয়া করে।